নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত হাই নিউজে। আজ এই সন্ধ্যায় আপনাকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আর আমার সঙ্গে যে দুজন বিশিষ্ট মানুষ, বিশিষ্ট অতিথি এই টেবিলে রয়েছেন, এক এক করে আলাপ করিয়ে দিই। আমার ডান দিকে রয়েছেন বিশিষ্ট অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস, এবং আমার বাঁ দিকে রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি রাজ রাজ চৌধুরী। আজ আপনারা জানেন ইলেকশন কমিশন পর্যন্ত অভিযানে গিয়েছিলেন প্রায় দুশো জন সাংসদ। ইন্ডিয়া ব্লকের সব দল, তাদের সাংসদরা একজোট হয়ে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করতে গিয়েছিলেন। আপনারা শনিবারের অভিজ্ঞতায় জানেন যে নবান্ন অভিযান ঘিরে কি পরিস্থিতি তৈরি হয়েছিল কলকাতার একাধিক জায়গায়, বহু মানুষ দুর্ভোগের মুখোমুখি হয়েছিলেন। তবে দিল্লিতে আজ এই অভিযানে শুধু সাংসদরা ছিলেন, কিন্তু তাতেও একটা হুলস্থুল ব্যবস্থা অবস্থা ওখানে তৈরি হয়েছে। কিন্তু আজকে আমি সরাসরি সেই বিষয়টা আলোচনা টেবিলে তুলতে চাইছি না, আমার অভিজ্ঞতা থেকেই তুলতে চাইছি না। গত সপ্তাহে একাধিক দিন আলোচনার টেবিলে কোনো না কোনোভাবে এসে গিয়েছিল এসআইআর। আর এই এসআইআর যেই মুহূর্তে আলোচনা টেবিলে আসে, আমি লক্ষ্য করে দেখলাম আলোচনাটা একমুখী হয়ে যায় কিছু নির্দিষ্ট পয়েন্টের ওপরে। এবং আজকেও যদি আমি আবার দিল্লির ঘটনার প্রেক্ষিতে এসআইআর এই টেবিলে টেনে আনি, তাহলে আমার ধারণা সেই পয়েন্টগুলো আবার আলোচনার মধ্যে চলে আসবে। কিন্তু সেটা না করে সপ্তাহের এই প্রথম কাজের দিনটাকে একটু অন্য কাজে লাগাতে চাইছিলাম। আসলে গত সাত তারিখ জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোনোর কথা ছিল আমাদের রাজ্যে। কারিগরি শিক্ষা সংক্রান্ত সর্বোচ্চ পরীক্ষা তো এটা জয়েন্ট এন্ট্রান্স, এই দিয়ে সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ছাত্ররা ভর্তি হয়। সাত তারিখে এই ফলাফল প্রকাশিত হয়নি। ইনফ্যাক্ট আজ আজ পর্যন্ত এগারো তারিখে পৌঁছে যাওয়ার পরেও এই ফলাফল সামনে আসেনি। এই জটিলতা নানা রকম হতে পারে, শিক্ষার দপ্তর সংক্রান্ত, শিক্ষার আইন সংক্রান্ত বা অন্য আইন সংক্রান্ত। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে যে ছেলে মেয়েগুলো বসে আছে এই ফলাফলের জন্য অপেক্ষা করছে, তাদের পরিবারের লোকেরা তারা এই ফলাফলের জন্য অপেক্ষা করছেন, তাদের এই অপেক্ষার অবসান কিন্তু আজও হলো না। এই জটিলতার শেষ কোথায় কেউ জানে না। এই রাজ্যে শিক্ষা ব্যবস্থা নিয়ে একের পর এক জটিলতা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে শিক্ষাবিদরা অনেকেই আশঙ্কা প্রকাশ করতে শুরু করেছেন রাজ্যের শিক্ষা ব্যবস্থা এইরকম দুরবস্থায় সম্ভবত সাম্প্রতিক অতীতে কখনো পড়েনি। আজ যেহেতু আরো একজন বিশিষ্ট অধ্যাপক বিশ্বজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, বিশ্বজিৎ শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, রাজ্য শিক্ষা ব্যবস্থার অংশ, আমার মনে হলো এই বিষয়টাকে সামনে টেনে আনা দরকার। তবে প্রথমে আমি রাজ আপনাকেই বলতে দেব, এই যে নানা দিক থেকে দেখা যাচ্ছে শিক্ষা জগতে একটা অস্থিরতা, একটা জটিলতা তৈরি হয়েছে, কলেজে ছাত্র পাওয়া যাচ্ছে না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে স্কুল ছুট বাড়ছে, প্রাইমারি স্তরে রীতিমতো বন্ধ হয়ে যাচ্ছে স্কুল।
এটাকে আপনারা কখনো রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে সামনেই আনেন না কেন? আপনাদের কাছে অন্য আর পাঁচটা বিষয় যতটা ইম্পর্টেন্ট, রাজ্যের শিক্ষা শিক্ষা ব্যবস্থা আদৌ গুরুত্ব পাচ্ছে না কেন?
না, এটা বলা ভুল হবে। আমাদের ভারতীয় জনতা পার্টির যে যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চায় এই বিষয়গুলোকে সবসময় তুলেছে এবং আমরা জয়েন্ট এন্ট্রান্স নিয়েও আমরা একাধিক জায়গাতে আমরা আন্দোলন যেরকম করা উচিত সেরকম আমরা করছি। দেখুন, আজকে আপনাকে সবার প্রথম যেটা অ্যানালিসিস করতে হবে যে এই রাজ্য সরকারের শিক্ষা নিয়ে বা এই রাজ্য সরকারের নিজের পলিসি কি, এই যে শিক্ষা দপ্তর আছে তা পলিসি কি, রাজ্যের যে সাধারণ ছাত্রছাত্রী আছে তাদেরকে শিক্ষিত করতে হবে না, যারা সুযোগ পাচ্ছে না তাদেরকে সুযোগ দিয়ে সেই আওতায় নিয়ে আসতে হবে না। শিক্ষা দপ্তরটাকে এই রাজ্য সরকার বানিয়ে তুলেছে একটা আয়ের স্রোত, সেটা প্রশ্নপত্র বিক্রি করে, সেটা ওএমআর শিট বিক্রি করে, সেটা পরীক্ষার মধ্যে কোনো রকমের আরো যত রকমের দুর্নীতি যেটা মানুষ কোনোদিন শুনিনি, যেটা আবিষ্কারই হয়নি, হয়তো সারা বিশ্বে এই ধরনের কোনোদিন দুর্নীতি শোনা যায়নি, কিন্তু এই রাজ্যে সেটা শাসক দল তৃণমূল কংগ্রেস সেটাকে আবিষ্কার করেছে।
ফলে এসএসসির নিয়োগ দুর্নীতি আপনাদের কাছে পলিটিক্যালি খুব ইম্পর্টেন্ট, কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে যাচ্ছে কিনা এটা আপনাদের কাছে ইম্পর্টেন্ট নয়।
তো এসএসসি না না পলিটিক্যালি নয়, পুরো শিক্ষা ব্যবস্থা একদম একদম গুরুত্বপূর্ণ।
আপনারা এই নিয়ে Nabanna অভিযান করেন না যে কেন কলেজগুলোতে ছাত্র হচ্ছে না।
এসএসসি তো tip tip of the iceberg, আমি তো বলছি tip of the iceberg, S S C তো তো টিপ অফ the iceberg. পুরো যদি আপনি আইসবার্গটা দেখেন, সেটারই তো কথা বলছি আমি, পুরো শিক্ষা ব্যবস্থাটা জয়েন্ট এন্ট্রেন্সের, হ্যাঁ আমি বলছি তো সাতাশে এপ্রিল, এই সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ জয়েন্ট এন্ট্রেন্সের পরীক্ষা হয়েছে, তিন মাস বেরিয়ে গেছে, তিন মাসের বেশি, আজও রেজাল্ট প্রকাশিত হলো না।
জয়েন্ট এন্ট্রান্সের আজ অব্দি পরীক্ষার ফল বের করা গেল না, এই দায় কার? এই প্রশ্ন কেন বিজেপি তুলছে না?
আমি তো বারবার বলছি যে শিক্ষা দপ্তরটা কি, রাজ্যের যে যুবক যুবতী আছে, যারা ছাত্রছাত্রী আছে, তাদেরকে কি শিক্ষিত করার জন্য এই দপ্তরটা আছে? না, এই দপ্তরটাকে মমতা ব্যানার্জি আয়ের স্রোত করে দিয়েছেন। কিভাবে এই দপ্তর দিয়ে কোটি কোটি টাকা আয় করা যেতে পারে আর বুথ স্তর অব্দি কর্মসূচি করা যেতে পারে, ওনার কাছে আট হাজার
এবং এই আয়টাও সরকার করবে না, এই আয়টাও করবে তৃণমূল কংগ্রেসের নেতা, ক্যাডার।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আমি বলছি তো এটা তো আয়ের স্রোত মানে কি, কার স্রোত?
বিশ্বজিৎ,
তৃণমূল কংগ্রেসের আয়ের স্রোত।
রাজ বলতে গিয়ে একটা শিক্ষা নীতির কথা বলছিল। আসলে শিক্ষা ভারতবর্ষের সংবিধানে যুগ্ম তালিকা অন্তর্ভুক্ত। আর এই মুহূর্তে যদি স্কুল শিক্ষা বাদ দিয়ে কলেজ ইউনিভার্সিটির শিক্ষা দেখি, তাহলে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সেটাকে এ রাজ্যে মান্যতা দেওয়া হয়েছে, সেই শিক্ষানীতি অনুযায়ী রাজ্য এগোচ্ছে। এবার বলি জয়েন্ট এন্ট্রান্সে কেন ফল বেরোতে পারল না।
এই প্রশ্ন শুধু আমার, আপনার, আমাদের নয়, প্রত্যেকটা গার্জিয়ান তারা অপেক্ষা করে আছে কবে জয়েন্ট এন্ট্রান্সের ফল বেরোবে। এবং এক্ষেত্রে কলকাতা হাইকোর্টকে ইন্টারফেয়ার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? কারণ এর সঙ্গে ওবিসি মামলাটা জড়িত আছে। যে ছেষট্টিটি জাতি বা উপজাতি ওবিসির মধ্যে আসবে বলে ঠিক হয়েছিল, পরবর্তীকালে আরো জাতি বা উপজাতিকে এর সঙ্গে যোগ করা হয়, সেইটা কোর্ট মান্যতা দেয়। মান্যতা দেওয়ার পরে বলে একটা তালিকা তৈরি হয়েছিল, সেই তালিকা প্রকাশ করা যায়নি, কারণ কোর্টের নির্দেশ অনুসারে আবার পুরনো ওবিসির তালিকা অনুযায়ী জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করার কথা। যদিও এতটা সময় লাগার কথা না, আইনগত জটিলতার জন্য এই সময় লেগেছে। এবার আসি,
না না, এটাও একটা ব্যর্থতা বিশ্বজিৎ। আমি বলছি আইনগত জটিলতা কেন শিক্ষা দপ্তর প্রেডিক্ট করতে পারবে না? কেন শিক্ষা দপ্তর যখন তার তৈরি করে নেওয়া মেরিট চার্ট কোর্টের কাছে রাখে যে আমি এই বেসিসে মেরিট চার্ট করেছি, সঙ্গে সঙ্গে কোর্ট বলে এখানে ডিভিশন বেঞ্চের নির্দেশ আছে, সেই নির্দেশ না মেনে আপনারা এই বেসিসে মেরিট চার্ট করলেন কেন? অত্যন্ত সঙ্গত প্রশ্ন। কেন করবে শিক্ষা দপ্তর? কোথাও কোর্টের আদালতের নির্দেশকে না মানা একটা কালচার, একটা সংস্কৃতিতে পরিণত হয়ে গেছে এই রাজ্যের শাসকের।
না একদমই নয়, কারণ পরীক্ষা যখন তৈরি হয়েছে তখন ওবিসি নিয়ে যে রায় ছিল পরবর্তীকালে, কারণ তখনও রায় দেওয়া হয়নি, শুনানি পরে ডেট দেওয়া হয় এবং তারপরে যখন আদালত জানায় তখন একটা তালিকা তৈরি হয়েছে। এবং শিক্ষা দপ্তরের আইন বিভাগ আছে, শিক্ষা দপ্তরের আইন বিভাগ যাতে কোনো জটিলতা তৈরি না হয়, পরবর্তীকালে যে ছাত্রছাত্রীদের নাম বেরোবে তাদের জন্য আবার আইনের দ্বারস্থ না হতে হয়, সেই জন্যে সময় নিয়েছে। কিন্তু এই সময়টা কখনোই কাম্য নয়, যত তাড়াতাড়ি বেরোবে তত ভালো হবে। এইবার শিক্ষা ব্যবস্থার একেবারে গ্রাসরুট
আরে এই দেরিটা তো শুধু একটা, আমি শুধু joint entrance, joint entrance is not the single example বা এক্সেপশন, কখনো এটাকে বলা যাবে না। ধরুন সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি কবে হওয়ার কথা, কিন্তু আলটিমেটলি আজ হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে করে আলটিমেটলি যখন শুরু হলো ততদিনে অনেক দেরি হয়ে গেছে। বহু ছাত্রছাত্রী হয়তো সরকারি কলেজে ভর্তি হওয়ার সুযোগ আদৌ আসবে কিনা সেই সন্দেহে বেসরকারি কলেজে গিয়ে ভর্তি হয়ে গেছেন এক গাদা টাকা খরচা করে, টাকা খরচা হয়ে গেছে, তারপর তারা আবার সরকারি কলেজে ফিরবেন কি করে? এইটা কি একটা ষড়যন্ত্রের অংশ, নাকি এটা এক ধরনের ব্যর্থতা, এক ধরনের ফেলিওর?
ব্যর্থতা নয়, কারণ আমরা দেখছি যে ছাত্রছাত্রীদের মধ্যে দুটো জিনিস মাথায় রাখতে হবে। আমাদের কি এখন জ্ঞানমূলক শিক্ষা ব্যবস্থা নাকি বৃত্তিমুখী শিক্ষা ব্যবস্থা? কারণ আমরা পড়াশুনো করছি কেন? জ্ঞান অর্জনের জন্য নয়, গুরুবাদী শিক্ষাতে নয়। আমরা প্রত্যেকে চাইছি, ছাত্রছাত্রীরা চাইছে পড়াশুনো করে একটা চাকরির জন্য। এখন এই যে বৃত্তিমুখী শিক্ষা, নতুন যে পাঠ্যক্রম চালু হচ্ছে দু হাজার কুড়ি সালে, সেখানে কোনো কোনো ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু বেসরকারি সেই শিক্ষা প্রতিষ্ঠান
এই আলোচনাটা এই আলোচনাটা দ্বিতীয়ার্ধে করা ভালো। আমি পুরো আলোচনাটাকে দুটো ইকুয়াল সিস্টেমে ভাঙি আলোচনা সুবিধার জন্য। একটা হচ্ছে এডুকেশনাল সিস্টেম মেকানিজম, আরেকটা হচ্ছে এই যেটা আপনি বলছেন যে সরকারি কলেজে পড়ে সে কি করবে, বেসরকারি কলেজ তাকে আলাদা করে কি অফার করছে, ছাত্র কেন কমছে বাড়ছে, এই আলোচনাটা ওই জায়গায় যাবে।
একদম।
কিন্তু তার আগে আমি সিস্টেম নিয়ে কথা বলতে চাইছি। আমি রাজ আবার আপনার কাছে ফিরে আসবো। জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করা গেল না, সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমে ছাত্র ভর্তি করার নির্দিষ্ট সময় শুরু করা গেল না, এগুলো প্রত্যেকটা সিস্টেম ফেলিওর।
এইটাই আমি বলছিলাম যে উনি যেটা বললেন যে ওবিসির তালিকা নিয়ে, তার মানে বোঝা যাচ্ছে যে সরকারের কাছে প্রায়োরিটিটা কি। যেই ওবিসি তালিকা যে তৈরি করেছে ওর মধ্যে জটিলতা আছে, এই একটা জটিলতার অজুহাত দেখিয়ে একটা পরীক্ষা, যেই পরীক্ষার দিকে চোখ লাগিয়ে সারা ভারতবর্ষ তাকিয়ে থাকে, West Bengal joint entrance exam, এই পরীক্ষাতে সারা ভারতবর্ষ থেকে ছাত্রছাত্রী এসে অ্যাপিয়ার করে, আমাদের পার্শ্ববর্তী রাজ্য থেকে বহুত অনেক বড় সংখ্যায় ছাত্রছাত্রী আসে। তো এই যে জটিলতা, এই জটিলতাটা তো তৈরি করেছে রাজ্য সরকার, এই জটিলতা তো মমতা ব্যানার্জির সেলফ ক্রিয়েটেড। যখন উনি দেখছেন যে আদালতে এই মামলা চলছে, এই আদালতের উনি অজুহাত দেখিয়ে উনি কখনো এসএসসির নিয়োগ আটকে দেন, রাজ্যে নতুন পরীক্ষা হয় না, রাজ্যের কোনো নতুন রিক্রুটমেন্ট হয় না, এই আদালতের অজুহাত দেখিয়ে কতদিন চলবে? নিজের ফেলিয়ার, এটা আমি আর আপনি ফেলিয়ার দেখছি, কিন্তু এটা ফেলিয়ার শুধু দেখলে হবে না। আমি আবারও বলবো যে এই পুরো শিক্ষা ব্যবস্থা এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির একটা কেন্দ্র হয়ে গেছে।
এর ফলাফলটাও দেখতে হবে, এর ফলাফলটাও দেখতে হবে।
এ এর ফলাফলটা এটা হচ্ছে,
কারণ বিশ্বজিৎ, আপনি নিজে একজন অধ্যাপক, আপনি জানেন joint entrance exam is for best brains. এরকম নয় যে অ্যাভারেজ ছাত্ররা জয়েন্ট এন্ট্রান্স এক্সামের জন্য অপেক্ষা করে, অল বেস্ট ব্রেনস। এবার তারা যদি জয়েন্ট এন্ট্রান্স এক্সামের এই পরিণতি দেখে, they will not depend, তারা তখন বাইরের রাজ্যের পরীক্ষা দেবে, তারা সর্বভারতীয় পরীক্ষা দেবে, এবং আলটিমেটলি আমাদের এখানের ইঞ্জিনিয়ারিং কলেজগুলো they will not get the best brains. তাদের কাছে ভালো ছাত্র আর আসবে না, তারা এত পিছিয়ে গেলে তলানিই পড়ে থাকবে, আর কি থাকবে।
পার্থদা, আপনার মনে থাকবে, আপনি খুব ভালো, thank you আপনাকে বলছি যে আপনি সর্বভারতীয় পরীক্ষার কথা বললেন, নিট পিজির কথা বলছি, যেখানে সারা ভারতবর্ষ দেখলো শিক্ষা ব্যবস্থা কিভাবে ধসে গেছে এবং একের পর এক দুর্নীতি, প্রশ্ন বিক্রি, সেগুলো অর্থাৎ তাড়াহুড়ো করে চব্বিশ ঘন্টার ভিতরে প্রশ্ন বিক্রি হলো, সেই প্রশ্ন যারা নিচ্ছে এনটিএ তাদের ব্যর্থতা প্রমাণিত হলো, তারপরে সরকার কি করলো, সেই পরীক্ষা বাতিল করলো না। এবং আজকে আদালতের ইন্টারফারেন্সে যদি দেরি হয় তাহলে কি আপনি দায় সরাসরি শিক্ষা ব্যবস্থাকে দেবেন, নাকি যে ভুল, যে অন্যায় নিট পিজির ক্ষেত্রে হয়েছে পশ্চিমবঙ্গের জয়েন্টের ক্ষেত্রে যাতে সেই ঘটনা না ঘটে সেই দিকে সতর্ক থাকতে হবে। আর আপনি কলেজের সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে ভর্তির কথা বলছেন, সেখানেও তো একই সমস্যা, কারণ আদালত বলে দিল যে ওবিসির ক্ষেত্রে কোন নীতিকে মান্যতা দিতে হবে।
এর পাশাপাশি একটা বড় প্রশ্ন আপনি তুলেছিলেন, যেটা দ্বিতীয় অর্ধে আলোচনা হবে, যে আমাদের ভিতরে শিক্ষা নিয়ে আমাদের যে মানসিকতা সেটার কতটা পরিবর্তন হচ্ছে। কিন্তু দেখুন, একটা ক্ষেত্রে কোনোভাবেই শিক্ষা প্রায়োরিটি পাচ্ছে না, সে না রাজ্যে না কেন্দ্রে, কোথাও শিক্ষা প্রায়োরিটি জোনে নেই।
আমাকে একটা কথা বলুন বিশ্বজিৎ, বিশ্বজিৎ আমাকে আমাকে একটা কথা বলুন, আমি খুব খুব সিম্পল ওয়ার্ডের মাধ্যমে ব্যাপারটা বুঝতে চাই, সিম্পল সেন্টেন্সে বুঝতে চাই। পশ্চিমবঙ্গের সরকারি কলেজগুলোর অ্যাডমিশনের সেন্ট্রাল পোর্টাল কবে চালু হয়েছে, আর বেসরকারি যে কলেজগুলো আছে তাদের অ্যাডমিশনের পোর্টাল কবে চালু হয়েছে? আমি এই জন্য বলছি যে এক্স্যাক্ট দিন তারিখ না বলতে পারলেও আমি নিশ্চিত বেসরকারি কলেজগুলোর অ্যাডমিশন কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট, অথচ পশ্চিমবঙ্গের সরকারি কলেজগুলোর অ্যাডমিশন পোর্টাল তখনও পর্যন্ত খোলেনি,
দেখুন, আমি একটা পরিষ্কার করে আপনাদের জানিয়ে দিই, যে কোনো বিশ্ববিদ্যালয়, স্বশাসিত সংস্থা, সরকার কখনো অ্যাডমিশন কবে শুরু হবে কবে শেষ হবে সেটা সরকার ঠিক করে না। ইউনিভার্সিটি তার সিন্ডিকেট আছে, তারা হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের সঙ্গে তার নমিনি আছে, তারা ঠিক করে কবে শুরু হবে কবে শেষ হবে। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন যে বেসরকারি কলেজগুলোতে ইতিমধ্যে অ্যাডমিশন ক্লোজড, আর এখনো কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজগুলোতে অ্যাডমিশন শুরু হয়নি, অ্যাডমিশন প্রক্রিয়া শেষ হয়নি। সুতরাং এই যে একটা ফারাক, যে
শেষ হয়নি। গত বছর নভেম্বরে পোর্টাল খুলতে হয়েছিল ছাত্র নেই বলে, আপনার নিশ্চয়ই মনে আছে।
একবার নয় তিনবার, এবং বড় বড় প্রতিষ্ঠিত যে কলেজগুলো রয়েছে তাদেরও সিট ফাঁকা রয়েছে। এই সিট ফাঁকা থাকার কারণ শুধুমাত্র বেসরকারি কলেজগুলো নয়, ছেলে মেয়েরা শিক্ষায় আসছে কেন, তাদের লক্ষ্যটা কি?
আমি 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 আবার বলছি, সিট ফাঁকা নিয়ে আমি আলোচনা করব সেকেন্ড হাফে, দ্বিতীয় পর্বে, কিন্তু প্রথম পার্টে আমার আলোচনার বিষয় যেখানে বেসরকারি কলেজগুলোর অ্যাডমিশন ক্লোজ হয়ে যাচ্ছে, সরকারি পোর্টাল খুলছেই না, এটা তো একটা কি বলবো, এটা সিস্টেম ফেলিওর, নাথিং এলস। এটার জন্য তো হয়তো ছাত্রছাত্রীদের নয়।
না দেখুন, আপনি যদি আইডিয়াল সিচুয়েশনের কথা বলেন তাহলে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে সরকার যদি নিয়ন্ত্রক হতো তাহলে আলাদা করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে একসঙ্গে নিয়ে একটা কমন ডেট তৈরি হতো। সেই কমন ডেট তৈরি হলে ছাত্রছাত্রীদের কাছে অপশন থাকতো যে আমি সরকারি জায়গাতে ভর্তি হব না বেসরকারি জায়গাতে। একটা বছর ভর্তি না হতে পারলে স্টুডেন্টদের এবং তাদের অভিভাবকদের রাতের ঘুম নষ্ট হয়ে যায়। সেই জন্য তারা চায় প্রথম যেখানে সে চান্স পাবে সেখানে ভর্তি হবে। অর্থাৎ সিস্টেমটার মধ্যে বদল আনার দরকার, এবং সেক্ষেত্রে সরকারি এবং বেসরকারি দুটো কিন্তু একই সঙ্গে যদি চলে সেখানে অপশনের একটা সুযোগ থাকবে।
রাজ, আমার প্রশ্ন এটাই, এই সিস্টেম ফেলিওরের দায় কার?
দেখুন,
সিস্টেম ফেলিওর, আমি বলছি না ছাত্রছাত্রীদের পছন্দ অপছন্দ তার কোনো প্রতিফলন নেই, কিন্তু that is not primarily, that is not a part of system failure. System failure কেন হবে যদি একই সঙ্গে প্যারালালি যখন বেসরকারি কলেজগুলোতে অ্যাডমিশন পোর্টাল চালু আছে, সরকারি কলেজেও চালু থাকে, তাহলে একজন ছাত্র বা ছাত্রী সে সরকারি জায়গায় পড়বে না বেসরকারি জায়গায় পড়বে সেটা ঠিক করতে পারে। কিন্তু তার ভেতরে যদি এই আনসার্টেনটি থাকে যে কবে সরকারি পোর্টাল চালু হবে, কবে সেখানে অ্যাডমিশন হবে, কবে ক্লাস শুরু হবে, তার কোনো সার্টেনটি নেই, তাহলে শুধু ছাত্রছাত্রী কেন, তাদের বাবা মায়েরাও মনে করবেন তার থেকে ভাই বেসরকারি ভালো। Is it a part of a bigger conspiracy?
একদম বিগার কনস্পিরেসি তো রয়েছেই, তার সাথে সাথে আরো কয়েকটা ফ্যাক্টর রয়েছে, যেমন এই যে কলেজ ক্যাম্পাসগুলো, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো, এই বর্তমান শাসক দলের মানে একটা চক্রান্ত বলুন বা একটা পুরো অর্গানাইজ সিস্টেম্যাটিক একটা ওয়েতে বলুন, যে রাজনীতির যে একটা কেন্দ্র হয়ে যাচ্ছে। শিক্ষা দপ্তর থেকে উচ্চ পর্যায়ের ব্যক্তি ব্যক্তির কাছ থেকে সরকারের তারা চিঠি লিখে এটা বলছেন যে আঠাশে অগস্ট আপনি পরীক্ষা রাখবেন না, পরীক্ষাটা আপনি ক্যান্সেল করে দিন, কিন্তু সেই শিক্ষা দপ্তর বা সেই উচ্চ পর্যায়ের ব্যক্তি এটা বলছে না যে আপনি তাড়াতাড়ি করে এই পোর্টালগুলোকে ওপেন করুন, যেন এই রাজ্যের শিক্ষা যারা পড়ুয়া রয়েছে, ছাত্রছাত্রী, তারা যেন ভর্তি হতে পারে, তাদেরকে যেন প্রাইভেটে না চলে যেতে হয়। এই একটা অংশ রয়েছে। আপনি একবার খোঁজ নিয়ে দেখুন তো, এই যত সব প্রাইভেট কলেজগুলো রয়েছে, প্রাইভেট স্কুল রয়েছে, তৃণমূল তো অনেক অভিযোগ করতো যে বামফ্রন্টে বাম নেতাদের একাধিক প্রাইভেট স্কুল রয়েছে। আপনি একবার খোঁজ করুন তো এই প্রাইভেট স্কুলগুলোতে কতগুলো তৃণমূলের নেতাদের তাদের কত কি অংশীদারি রয়েছে। আজও যে ভর্তি হচ্ছে সেই ভর্তি হওয়ার প্রক্রিয়ার মধ্যে তৃণমূলের দাদা দিদিদেরকে কত কত টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে। এই আমরা ল কলেজ দেখলাম, কসবার ল কলেজ, যেই ল কলেজে অ্যাডমিশন একটা পরীক্ষার এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে হয়, যারা রেপে অভিযুক্ত রয়েছে তারা যেই র্যাঙ্ক করেছে সেই র্যাঙ্কে ওই কলেজে অ্যাডমিশন পাওয়ার কথাই নয়। আমরা একাধিকবার অ্যাডমিশনের দুর্নীতি দেখেছি। একটা অ্যাডমিশনের দুর্নীতি রয়েছে, একটা রয়েছে ক্যাম্পাসের একটা ডার্টি পলিটিক্স, একটা আছে ক্যাম্পাসের সেফটি। এই সব কিছু কিন্তু ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রীর মা বাবা সবাই দেখছে, যার কারণে তারা শিফট হয়ে যাচ্ছে অন্য একটা প্রাইভেট কলেজে, আর না হলে দ্বিতীয়, আর না হলে অন্য রাজ্যেও যাচ্ছে, মুভ করছে।
একাধিক একাধিক গুরুত্বপূর্ণ পয়েন্ট রাজ যেগুলো তুলেছে। রাজ, আমি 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 আপনার কাছে ফিরে আসবো, কিন্তু আপনি একটার পর একটা পয়েন্ট যা তুলেছেন, আমি তো শুধু সিস্টেম ফেলিওরের কথা বলছিলাম, কিন্তু একই সঙ্গে রাজের প্রশ্ন সিস্টেম ফেলিওরের সঙ্গে এই যে সেফটি সেফটি নিয়ে সেফটি কনসার্ন, অ্যাডমিশনের কি দুর্নীতি হবে সেটা নিয়ে চিন্তা, মানে একের পর এক হাতুড়ির আঘাত রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার মূলে, আর তার জন্য রাজ্যের শাসক দলের কোনো দায় নেই।
এটা পুরো সিস্টেম ফেলিয়ারের পার্ট, সিস্টেম ফেলিয়ার না সিস্টেম প্যারালিসিস বলুন।
বিশ্বজিৎ,
রাজ্যের শাসক দলের দায় এরকম নয়, কারণ রাজ অনেকগুলো ভুল ইনফরমেশন দিয়েছে। এখান থেকে বাইরে পড়তে যাচ্ছে এটা যেমন সত্যি, এবছর কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাইরে থেকে অ্যাপ্লাই করেছে প্রায় কুড়ি হাজার ছাত্র। তার মানে আপনি ভেবে দেখুন যে বাইরে থেকেও এখানে পড়তে আসছে। আঠাশ তারিখের কথা রায় মানে রাজ বললেন যে আঠাশ তারিখে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয় একটা পরীক্ষা রেখেছে। সেই পরীক্ষাটা বদল করার জন্য উচ্চশিক্ষা দপ্তর থেকে একটা অনুরোধ জানানো হয়েছে এবং স্বাভাবিকভাবে যে কোনো যে কোনো পরীক্ষা
চিঠি লিখে
আনপ্রেসিডেন্টেড না, একটা
না না
চিঠি লিখে
ছাত্র ছাত্র
একদম আমি আমি আপনাকে একটা আমি একটা ভুল সংশোধন করে
চিঠি লিখে
ইউনিয়ন বা কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন।
দিই, আনপ্রেসিডেন্টেড নয় পার্থদা, পার্থদা আনপ্রেসিডেন্টেড নয়, কারণ আপনার মনে থাকবে, আপনি দীর্ঘদিনের সাংবাদিক, বাম আমলে একাধিক ধর্মঘটের দিন কলকাতা বিশ্ববিদ্যালয় নোটিশ দিয়ে পরীক্ষা বাতিল করে অন্য ডেট।
আবার বাম আমল,
আমি ছেড়ে দিলাম রাজনীতির কথা, আপনি গত পাঁচ বছরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ডেট পরিবর্তনের ইতিহাস দেখুন, যেখানে রাজনীতি যুক্ত নেই।
একটা ইতিহাস এরকম আছে যে কোনো রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠা দিবসের জন্য সেখানে
আমি আমি
সরকার চিঠি লিখছে,
পরীক্ষা চেঞ্জ করে দেওয়া হয়েছে?
না পরীক্ষা
সরকার চিঠি লিখছে
এনি এক্সাম্পল?
পরীক্ষা না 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 পরীক্ষা চেঞ্জ করার মূল লজিকটা যেখানে, যে ছাত্রছাত্রীদের আপনার ফার্স্ট ফার্স্ট প্রায়োরিটি কি?
আর সব থেকে বড় কথা, অনুরোধটা আসছে শিক্ষা দপ্তর থেকে।
না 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 আপনার ফার্স্ট প্রায়োরিটি কি?
শিক্ষা দপ্তর থেকে,
ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ছাত্রছাত্রীদের নিরাপত্তা, সুরক্ষা, তারা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে আসতে পারে।
মানে একটা ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে কেউ পরীক্ষা দিতে গেলে তার
এটা পশ্চিমবঙ্গের পশ্চিম
তার নিরাপত্তার উপরে
নিরাপত্তা বিঘ্নিত হবে,
না নিরাপত্তা কেন, তার রাস্তায় বাস গাড়ি সেগুলো যদি না পায় তাহলে
প্রশ্ন।
প্রতিষ্ঠা দিবসে বাস গাড়ি বন্ধ হয়ে যাবে।
তার দায়িত্ব কে নেবে? কেন আপনি এই রাজ্যে নতুন থাকছেন মনে হচ্ছে?
আরে
এই রাজ্যে আঠাশ তারিখে কি অবস্থা হয়, একুশ তারিখে কি অবস্থা হয়, নবান্ন অভিযানে কি অবস্থা হয়, এটা নতুন নয়। নিরপেক্ষভাবে রাজনীতিকে যদি সরিয়ে দিয়ে দেখেন তাহলে আপনার আমার পরিবারের যে কোনো সন্তানের সুরক্ষা নিরাপত্তার কথা আমরা ভাববো। আপনি পারবেন রাস্তায় বের করতে তাকে?
বেশ, আমি তাহলে আরো সিম্পল প্রশ্ন করি, আরো সিম্পল প্রশ্ন করছি বিশ্বজিৎ। ধরা যাক এসএফআই, সিপিআইএম এর ছাত্র সংগঠন, তাদের প্রতিষ্ঠা দিবসে যদি শিক্ষা দপ্তরকে বা পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরকে অনুরোধ করে যে আপনারা ব্যবস্থা করুন ওই দিন যাতে কোথাও কোনো পরীক্ষা না নেওয়া হয়, সেম রেসপন্স হবে, শিক্ষা দপ্তর বিভিন্ন কলেজে ইউনিভার্সিটিকে বলবে পরীক্ষা বাতিল করতে।
আমার তো মনে হয় সে এসএফআই ডাকুক, শুনুন, এসএফআই ডাকুক, এসএফআই ডাকুক, এবিভিপি ডাকুক আর তৃণমূল ছাত্র পরিষদ ডাকুক, এরকম বড় গ্যাদারিং এর ক্ষেত্রে বিভিন্ন জেলা থেকে যখন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসে, ওই দিনে পরীক্ষা না রাখা উচিত ছাত্রছাত্রীদের সেফটির জন্য।
না না, যদি এটা শিক্ষা দপ্তর করে তাহলে এবিভিপি এই এক্সপেরিমেন্টটা করবে রাজ, যে তাদের প্রতিষ্ঠা দিবসে রাজ্যের শিক্ষা দপ্তর যাতে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিকে সরাসরি সেখানে চিঠি দিয়ে জানায় যে অমুক দিন পরীক্ষা নেওয়া চলবে না, এবিভিপির প্রতিষ্ঠা দিবস আছে।
দেখুন, এবিভিপি কি করবে সেটা তো এবিভিপি বলবে, কারণ আমাদের এবিভিপির সাথে সেরকম মানে আমাদের ছাত্র সংগঠন নয় এবিভিপি, তার একটা ইন্ডিপেন্ডেন্ট বডি। কিন্তু আমি বলে দিই, ক্যালকাটা ইউনিভার্সিটি তো একমাত্র ইউনিভার্সিটি নয় দেশে, সারা দেশে এত ইউনিভার্সিটি রয়েছে। এবং আপনি যে সংগঠনের নাম নিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, সেটা দিল্লি ইউনিভার্সিটি থেকে নিয়ে আর দেশের যত রাজ্য রয়েছে সব বড় বড় ইউনিভার্সিটিতে তারা রয়েছে, পার্শ্ববর্তী রাজ্য বিহারেও রয়েছে পাটনা ইউনিভার্সিটি। আপনি একটা উদাহরণ দেখান যে সরকার, সরকারের উচ্চ মানে শিক্ষা দপ্তর কোনো সরকারে থাকা কোনো উচ্চ পর্যায়ের ব্যক্তি চিঠি লিখে জানাচ্ছে, বলছে যে এবিভিপির ফাউন্ডেশন ডে যে নাইন্থ জুলাইতে হয়, বা এবিভিপির কোনো কর্মসূচি বা বিজেপির কোনো কর্মসূচি, যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে সেটা আপনি রাজনীতির জন্য আপনি পরীক্ষা বাতিল করে দিন বা এটাকে স্থগিত করে দিন, একটা এমন উদাহরণ দেখাতে পারবেন না।
রাজ, আপনি কি কথা বলছেন?
আপনি যতই আপনি শাসক দলের হয়ে ব্যাটিং করুন,
বেনারস হিন্দু ইউনিভার্সিটি, এখানে কিনা সরকারিভাবে চিঠি দিয়ে, আমি তো বলছি বেনারস হিন্দু ইউনিভার্সিটি সরকারিভাবে চিঠি দিয়ে জানানো হচ্ছে যে অনুষ্ঠানে কি খাওয়ানো হবে সেটা এবিভিপি এবং উচ্চপদস্থ সরকারি অফিসাররা দেখাচ্ছে।
আপনি একটা উদাহরণ দেখাতে পারবেন না, আপনি এমন কোন উদাহরণ দেখাতে পারবেন না। আমি বলছি যে একটা পরীক্ষা বন্ধ করে দেওয়া, বন্ধ করে দেওয়া, আবার বন্ধ করে দেওয়ার কারণটা কি আপনি বলছেন ছাত্রছাত্রীদের নিরাপত্তা।
আমি একাধিকবার দেখাতে পারবো। সুতরাং যেখানে পরীক্ষার সিস্টেমের মধ্যে ইন্টারফেয়ার করছে না সেটা নয়, অবশ্যই
হ্যাঁ ঠিক, একদম
আচ্ছা এক মিনিট, এক
নিরাপত্তার কথা
ঠিক,
মিনিট, এক মিনিট প্লিজ,
বলা হচ্ছে।
ছাত্রছাত্রীদের নিরাপত্তা সত্যিই প্রশ্নে
কেন রাজনীতির রং লাগাচ্ছেন?
প্লিজ বিশ্বজিৎ।
আজকে।
রাজনীতিটাকে দূরে সরিয়ে দিন।
না না, রাজনীতি রাজনীতি কি করে, রাজনৈতিক দলের অনুরোধেই তো উচ্চশিক্ষা দপ্তর ইউনিভার্সিটিকে লিখেছে, কাজেই রাজনীতি তো সেখানে আছেই। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে এই ডিফেন্স স্ট্র্যাটেজি আমি দেখেছি, এটা বিজেপি এবং তৃণমূল কংগ্রেস উভয়ের ক্ষেত্রেই সত্যি। যখনই কোনো একটা বিষয়ে ডিফেন্ড করার ব্যাপারে লজিকের অভাব হয় বিশ্বজিৎ, তখনই উদাহরণে চলে যান, অমুক জায়গায় অমুকটা হয়েছিল, জাস্টিফাই করার চেষ্টা করেন যে এটা।
না না, চ্যালেঞ্জ রাজ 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 জাস্টিফাই করছিল যে কোথাও হয়েছে কিনা, আমি শুধু
আমি বলছি যে রাজ্যে নজিরবিহীন,
না, কোথাও হয়নি, কোথাও হয়নি।
ইনফরমেশনটা দিলাম, ইনফরমেশন দিলাম।
আপনি একটা একটা বলুন, আপনি আপনি বলুন যে পরীক্ষা আটকে দেওয়া হয়েছে, কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি, আপনি দেখাতেই পারবেন
আমি বেনারস হিন্দু ইউনিভার্সিটির কথা বললাম, একাধিক বলতে পারি ভারতবর্ষে, একাধিক বলতে পারি। আর এ রাজ্যে তো ভুড়ি ভুড়ি উদাহরণ আছে,
আচ্ছা আমি আমাকে
না।
এ রাজ্যে ভুড়ি ভুড়ি উদাহরণ আছে।
আমাকে আমাকে একটা কথা বলুন, বেনারস হিন্দু ইউনিভার্সিটি যে রাজ্যে সেখানকার মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ, আর কলকাতা ইউনিভার্সিটি যে রাজ্যে সেখানকার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি কি এই দুজনকে একই ক্যাটাগরিতে রাখছেন? তাহলে আমার এ নিয়ে কোনো প্রশ্ন নেই।
আমি পরিষ্কারভাবে শিক্ষাকে রাজনীতি থেকে দূরে, আমি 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 না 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 আমি সেটা লজিক বলছি না, আমি বলছি ছাত্রছাত্রীদের কথা ভাবা উচিত।
আপনি বলছেন ইউপিতে হয়েছে তাই এখানেও হবে, এটা কোনো লজিক?
আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় বলুন, রাজনৈতিক দল বলুন, তাদের প্রত্যেককে ভাবা উচিত। আমি টিএমসিপির কথাও বলছি এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। ভাবতে হবে ছাত্রছাত্রীদের কথা, তাদের গার্জিয়ানদের কথা। আজকে এরকম একটা দিনে আমাদের পরিবারের সন্তান হলে আমরা কি নিরাপদভাবে তাদের পরীক্ষা দিতে পাঠাতে পারবো?
আমাদের রাজ্যের, আমি বলছি, আমি আমি দেখুন, পরিসংখ্যানের উপর আমি যে খুব বেশি ডিপেন্ড করতে চাই তা নয়, কিন্তু কখনো কখনো পরিসংখ্যান দরকার হয় বই কি স্বাস্থ্য সম্পর্কে খোঁজ খবর নিতে, আমাদের রাজ্যের শিক্ষা স্বাস্থ্য, হ্যাঁ, এডুকেশনাল হেলথ, এ নিয়ে যদি খোঁজ খবর নিতে হয়, আমি এক এক নম্বর গ্রাফিক্স যেটা আমি আপনাদের আজকে দেখাতে চাই সেটা একটা জাতীয় নমুনা সমীক্ষা যা হয়েছিল তার প্রেক্ষিতে একটু পিছিয়ে দু হাজার সতেরো আঠেরো সালের করা নমুনা সমীক্ষা, সেখানকার সমীক্ষায় দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে পনেরো বছর বা তার বেশি বয়সের পুরুষদের মধ্যে মাত্র তেত্রিশ দশমিক পাঁচ শতাংশের মাধ্যমিক বা তার ওপরের ডিগ্রি আছে।
সেইটা হচ্ছে আসল জায়গায় প্রশ্ন।
ওয়ান থার্ড, তেত্রিশ দশমিক পাঁচ শতাংশ, সর্বভারতীয় গড়ের থেকে কম। এটা আন্ডারস্টেটমেন্ট। যে কোনো রাজ্যের নিচে, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো রাজ্য, আমি আবার বলছি বিহারের মতো রাজ্য থেকেও এই পরিসংখ্যান নিচে। বিশ্বজিৎ,
এটা দু হাজার সতেরো আঠেরোর তথ্য, কিন্তু আপনি দু হাজার তেইশ চব্বিশের তথ্যে দেখবেন পশ্চিমবঙ্গ বিহারের থেকে অনেক এগিয়ে, অন্যান্য যে রাজ্যগুলোর কথা বললেন তাদের থেকে এগিয়ে। কারণ শিক্ষার ক্ষেত্রে শিক্ষার নীতি পরিবর্তনের পরে পশ্চিমবঙ্গের এই পরিসংখ্যানটা গত দশ বছরের কাছাকাছি সময়ে অনেকটা বদল হয়েছে। সুতরাং সেই পরিসংখ্যান নিয়ে আমি বলবো না, কিন্তু এটা ঠিক
আপনি বলছেন আমরা দশ বছর এগিয়েছি।
হ্যাঁ না, দশ বছরে আমাদের পরিসংখ্যানটা অনেক ভালো হয়েছে। অনেক মানুষের এখন মাধ্যমিক পাস, আপনি টেন টেন ক্লাসের কথা বলছেন, এবং একই সঙ্গে ভাবতে হবে যে সারা দেশের মতো রাজ্যেও মুক্ত বিশ্ববিদ্যালয় চালু হয়েছে, মুক্ত বিদ্যালয় চালু হয়েছে, সেখান থেকেও পাশের হার বেড়েছে। সুতরাং এই দিক থেকে দেখতে গেলে রাজ্য যে শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে এমন নয়, দু একটা অভিযোগ হয়তো রাজ্যের বিরুদ্ধে আছে, কিন্তু এখনো পর্যন্ত যারা মেধাসম্পন্ন ছাত্রছাত্রী তারা কিন্তু এ রাজ্য থেকে পাশ করেই বাইরে যাচ্ছে। বাংলা এখনো এগিয়ে।
মাধ্যমিকের এই স্ট্যাটিস্টিক্সটাকে ইমপ্রুভ করা দিয়ে জাস্ট মাধ্যমিক পেরিয়েছে অনেক বেশি মানুষ, এটা দিয়েই এটাকে প্রুভ করা যায়।
না, আপনি তো মাধ্যমিক পাশের কথা বললেন, আপনি তো মাধ্যমিক পাশের কথা বললেন।
কিন্তু আমি আমি বলছি হ্যাঁ, ওই সমীক্ষাটা মাধ্যমিক বা তার থেকে বেশি ডিগ্রি এ নিয়েই হয়েছিল, মানে ন্যূনতম মাধ্যমিক থাকলেই তাকে তেত্রিশ শতাংশের ভেতরে ধরা হয়েছে, মানে মাধ্যমিক পাসদের ধরে এটা তেত্রিশ, এটাই ছিল ষোলো সতেরোতে।
হুম,
সেটা আপনি বলছেন এখন অনেক অনেক উন্নত হয়েছে, কিন্তু আমি গত বছরে চব্বিশের স্ট্যাটিস্টিক্স দেখছি, যেটাকে আমরা বলি গ্রস এনরোলমেন্ট রেশিও, অর্থাৎ মাধ্যমিক পেরিয়ে যত শতাংশ বা যত সংখ্যায় ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিকে ভর্তি হচ্ছেন, আর পনেরো ষোলো সতেরো বছর বয়সী যত ছেলে মেয়ে রাজ্যে আছে, এই রেশিওটাকে গ্রস এনরোলমেন্ট রেশিও বলছে। এই জিইআরটা ক্রমশ কমেছে, ক্রমশ কমেছে।
তার তার দু তিনটে কারণ আছে। তার কারণ মাধ্যমিক ছাড়াও এ রাজ্যে এখন বেসরকারি স্কুল আছে যেখানে সিবিএসসি আইসিএসসির পরীক্ষা হয়। এই সিবিএসসি এবং আইসিএসসির পরীক্ষার পর বিভিন্ন ক্ষেত্রে বেসরকারি জায়গায় চলে যায়। সুতরাং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরিসংখ্যান দিয়ে সেটা জাস্টিফাই করা যাবে না।
না না, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না, আমি এটা ইকুইভ্যালেন্ট নেই, আমি এটা ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বলছি। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বলছে এই জিইআর ওয়েস্ট বেঙ্গলে কমছে। রাজ,
দেখুন, আপনি যে ডেটাগুলো বললেন, আমিও ডেটা লেটেস্ট দেখাবো। আমি হ্যাঁ আমি সবার আগে এই এই একটা, এটা চিনতে পারছেন?
এনএসএস যেটা ন্যাশনাল স্যাম্পল সার্ভে, তার ডেটা
আপনি চিনতে পারছেন? এটা দেখুন লেখা আছে, আপনি ওয়েবসাইট থেকে, তৃণমূলের ওয়েবসাইট থেকে আমি নিয়ে এসেছি দু হাজার একুশ। তার মধ্যে এখানে দেওয়া রয়েছে খুব ডিটেলে, দিদির দিদি দশটা অঙ্গীকার করেছিলেন বাংলার মানুষের কাছে। ওই অঙ্গীকার পত্রের মধ্যে থেকে এই আমি একটা নিয়ে আসি, মধ্যে একটা অঙ্গীকার ছিল এগিয়ে রাখতে শিক্ষিত বাংলা। এর মধ্যে প্রথম পয়েন্ট কি গোলস বলা হয়েছিল, রাজ্যের যে এডুকেশন এডুকেশন সেক্টরে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে বাড়িয়ে ফোর পার্সেন্ট অফ জিডিপি করা হবে। মানে শিক্ষাতে এডুকেশন ডিপার্টমেন্টের যে খরচ রাজ্যের, সেটা ফোর পার্সেন্ট করা হবে, ফোর পার্সেন্ট।
জিডিপি ফোর পার্সেন্ট শিক্ষায় খরচ করবে রাজ্য।
জানেন আপনি জিডিপিটা এই মুহূর্তে কত? দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেটে কত আউটলে করা হয়েছে? It is two point four percent, মানে টু পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে কমে টু পয়েন্ট ফোর পার্সেন্ট হয়েছে। আমি কিন্তু কোনো ভুয়ো ডেটা দিচ্ছি না, আমি তৃণমূল কংগ্রেসের ডেটা দিচ্ছি দু হাজার একুশের।
না না, আমি বলবো, তুমি বলো
আমি
আচ্ছা,
কেন্দ্রীয় সরকারের
বলছি, আমি বলিনি
আমি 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 একটা ছোট্ট
কেন্দ্রীয় সরকারের শিক্ষা বাজেটের কি পরিমাণ ইয়ে এবং কোথায়
টু পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে আপনি প্রথম রাজ্যে রাজ্য সরকারের কথা
এক মিনিট
কোথায় কোথায় কোথায়
বলুন,
এক মিনিট একটা
টাকা দিচ্ছে
আপনি তৃণমূলকে বাঁচানোর
ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতে হবে,
শিক্ষা, তৃণমূলের
চেষ্টা করুন করবেন না।
একটা ছোট্ট, প্লিজ বিশ্বজিৎ,
বাঁচার চেষ্টা না। আজকে বলো কেন্দ্র কেন্দ্র কি করে শিক্ষার কথা বলে, শিক্ষা বাজেট, কেন্দ্রীয় বাজেটের পরিসংখ্যানটা বলো, কেন্দ্রীয় বাজেটে
আপনি আপনি বলতে দিন আমাকে, আপনি আগে বলতে দিন, আপনার এত জ্বালা কেন হচ্ছে আমাকে বলতে দিন। আপনি আমাকে, আপনি বলে দেবেন,
এক মিনিট এক minute, both
শিক্ষার ক্ষেত্রে কত
আপনি কেন্দ্রীয় সংস্থা
of you please
percent
পুরো বাজেট বলে
please
টাকা আছে?
দেবেন, আগে এটা শুনে নিন, শুনতে চান না আপনারা।
Biswajit এবং বিশ্বজিৎ এবং রাজ, আমি আপনাদের দুজনকেই বলছি, আপনি যে পয়েন্টটা তুলেছেন সেই পয়েন্ট নিয়ে বিশ্বজিৎ আপনার কিছু বলার থাকলে আমি নিশ্চয়ই আপনাকে বলার সুযোগ দেবো, কিন্তু একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি ইতিমধ্যেই সময় হয়েছে, আমরা এই আলোচনায় ফিরে আসবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর।